নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি আকর্ষণ বশীকরণ করার সমস্ত নিয়ম। আপনাদের সম্মুখে অনেকগুলো মন্ত্র রাখা হয়েছে আকর্ষণ করার, বশীকরণ করার মন্ত্র বলুন বা যন্ত্র বলুন, এগুলো অনেকগুলোই দেওয়া হয়েছে। কিন্তু এর নিয়ম, ষটকর্ম নিয়ম যদি না জানেন করবেন কেমন করে? তাই ভাবলাম এ বশীকরণ আর আকর্ষণের জন্য যে নিয়ম পদ্ধতি আছে সেটাও একবার বলে দিয়ে থাকি। আকর্ষণ বশীকরণ পুরুর কর্মের যে দেবতা শনিত বর্ণ চিন্তা করবে, ঠিক আছে, শনিত বর্ণ চিন্তা করবে। এবং এর বাদ বাকি যে নিয়ম, উচ্চাটনের ভিডিওতে যে নিয়মের দেবতাদের নাম বলা হয়েছে তার মধ্যে কিছু দেবতা আপনাকে এখানে নিয়ে আসতে হবে। পঞ্চাদশ দেবতাদের যে নামগুলো আছে সে নামগুলো, তার মধ্যে কিন্তু বশীকরণে আপনাকে কি করতে হবে, এটা বশীকরণের জন্য বলছে, ঠিক আছে। বশীকরণ কর্মের জন্য আপনাকে বাণী দেবীর পূজা করতে হবে। বাণী দেবীর পূজা করবেন, ষোড়শ প্রচারে পূজা। ষোড়শ প্রচারে পূজা করতে গেলে অনেক খরচা লাগে, যা সবাই করতে পারে না, কারণ খরচা অনেক বেশি হয়। ষোড়শ প্রচারে পূজা করার নিয়ম আছে, সূর্যোদয়ের দশ দণ্ডের মধ্যে উত্তর মুখে আমাবস্যা শনি অথবা মঙ্গলবারে জ্যেষ্ঠা, উত্তরাষাঢ় ও রোহিণী, মেষ, কন্যা ও মীন লগ্নে এগুলো করা উচিত। কিন্তু আমরা তার উল্টা করি, এমনকি আপনি নয় আমিও, কারণ আপনারা জবরদস্ত সেগুলো করাতে চান, আপনার রাশির সাথে মিল খাবে না, কিন্তু আপনি বলবেন না এটা করে দিতে হবে, যত টাকা লাগে লাগুক। টাকা দ্বারাই সব কিছু সম্ভব নয়। যে কোনো জিনিসের একটি নিয়ম পদ্ধতি আছে, সে নিয়ম পদ্ধতি অনুসারে করলে কাজ হবে, অন্যথা কাজ হবে না। এখানে বলা হয়েছে, যেমন বলা হলো, এগুলো নিয়ম অনুসারে যদি করতে পারা যায় এবং এই যে সর্বজন যখন বশীভূত করবেন তখন তার মন্ত্রটি এবং নিয়ম কিছু হালকা নিয়মের মধ্যেই এগুলো কাজ হয়ে থাকে। কিন্তু প্রথমে যেভাবে বললাম যে বাণী দেবীর পূজা ষোড়শ প্রচারে আপনাকে করতে হবে। যেদিন আপনি বাণী দেবীর ষোড়শ প্রচারে পূজা করবেন, এটা আমার দ্বারাই হবে না, এটা আপনাকেই করতে হবে। যদি আপনি কাউকে বশীকরণ করতে চান, ষোড়শ প্রচারে পূজা করবেন, সূর্যোদয়ের যেমনভাবে বললাম। আর কি করবেন, এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। দেখুন, ওম নম কোট বিকট ঘর রূপিনে সাহা, ওম নম কোট বিকট ঘর রূপিনে সাহা, এই মন্ত্রটি মুখস্থ করবেন। তখন এই মন্ত্রটি সিদ্ধ করে নেবেন একশো আট বার জপ করে, দশ হাজার বার জপ করতেও পারেন। যত বেশি জপ করবেন তত ভালো কাজ করে আর তত সুন্দরভাবে মন্ত্রটি সিদ্ধ হয়, ঠিক আছে।
তো যখন এটি প্রয়োগ করবেন তখন কি করতে হবে, আপনি যখন অন্ন ভক্ষণ করবেন সেই পূজার শেষে, বাণীদেবের পূজা শেষে অন্ন ভক্ষণ যখন করবেন তখন এই মন্ত্রটি মাত্র সাতবার পাঠ করবেন। আর প্রত্যেক একবার করে অন্ন ভক্ষণ করবেন তো সেই ব্যক্তির নাম নেবেন অবশ্যই ভক্ষণ করার সময় সাতবার। সাতবার অন্ন ভক্ষণ করবেন, দেখবেন সে নিশ্চয় আপনার বশীভূত হবে। বলা হয়েছে কশ্যপতন্ত্র গ্রন্থে বা আদি ও আসল তন্ত্রমন্ত্রসার এই গ্রন্থে এবং আরও অন্যান্য অদ্ভুত গুপ্তবিদ্যাসার এগুলোর মধ্যে এই সব বর্ণনা করা হয়েছে, যেগুলো মানুষ যদি কেউ করতে পারে সহজেই করা যায়। তো এরকমভাবে আপনারা করবেন, যেমনভাবে বললাম। এ তো ভৈরব শাস্ত্রী মহোদয় লিখেছেন সব যন্ত্রমন্ত্র, এগুলোর মধ্যে অনেক কাজ হয়। তো এরকমভাবে করবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। আর ভালো থাকবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।